খাবি নে, খা।
কি করলেন ভাই?
কি করলাম মানে? তুই আমার বন্ধু না ভাই না আত্মীয় যে তোরে কোল্ড ড্রিঙ্ক খাওয়ার লাগবে?
ও, আপনি এটা ফেলাই দেওয়ার জন্য রাজি আছেন, কারো পিপাসা মিটানোর জন্য রাজি নাই, তাই না ভাই?
এ তোরে কোল্ড ড্রিঙ্ক খাওয়ানোর জন্য কি আমি ঠিকা নিছি নাকি?
ভাই পিপাসায় গলাটা একদম শুকিয়ে গেছে, এই জন্য তো আপনার কাছে একটু কোল্ড ড্রিঙ্কস চাইলাম।
তোর পিপাসা লাগছে বলে কি তুই কোল্ড ড্রিঙ্ক দিয়ে পিপাসা মিটাবি? ওরে জমিদার,
কোল্ড ড্রিঙ্কস দেখছি বলে চাইছি, পানি থাকলেও হবে, পানি থাকলে দেন।
তোর পিপাসা মিটানোর জন্য কি আমি এইখানে দাঁড়াই রইছি? ছোট লোকের বাচ্চাদের জন্য রাস্তাঘাটে খাইয়েও কিছু শান্তি নেই। যা এখান থেকে সর।
ভাই একটু পানি খাওয়ান তো।
বিশ টাকা দেন।
আমার কাছে তো টাকা নাই ভাই।
টাকা নাই তাই পানি খেতে আইছেন কেন?
ভাই একটু নর্মাল পানি খাওয়ান, আপনি যেটা খান।
সবাইরে যদি আমি ফ্রি পানি খাওয়াই তাই এটা ব্যস্ত কার দ্বারে?
পানি খাওয়ানো তো সোয়াবের কাজ, ইবাদতের সমতুল্য। একটু পানি খাওয়ান না ভাই, গলাটা শুকায় গেছে।
আরে ভাই, আজকাল মহৎ কাজের ভিতরে সবচেয়ে বড় মহৎ কাজ হলো টাকা কামানো। জ্বালান না তো ভাই, যান এখানে যান।
চাচা গলাটা শুকায় গেছে, একটু পানি খাওয়াবেন?
খাও।
কিন্তু আমার কাছে কিন্তু চাচা টাকা নাই।
বাবা, এটা তোমার টাকায় দেখি না, টাকা ছাড়া কিভাবে দেই বাবা তোমারে?
অনেক সময় ধরে এই গলাটা শুকায় গেছে, অনেক মানুষের কাছে সাহায্য চাইছি, কেউ আমাকে সহযোগিতা করেনি।
ঠিক আছে বাবা, নাও তুমি খাও।
কিন্তু বাবা আমার কাছে কিন্তু সত্যিই টাকা নেই।
তোমার জীবনের থেকে তো বিশ টাকার পানির মূল্য বেশি না বাবা, তুমি খাও।
আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা। আহ, পানিটা খেয়ে মনে হলো জীবনটা আবার ফিরে পেলাম। আপনাকে অনেক ধন্যবাদ চাচা।
সকালতে কিছু খাইছো?
চাচা কি বলবো, পানি কিনে খাওয়ার টাকাই আমার কাছে নেই, খাবার কি দিয়ে খাবো বলেন?
বাবা, এটা নিয়ে তুমি কিছু খাইয়ে আসো।
প্রথমে আপনি আমাকে ফ্রি পানি খাওয়াইলেন, তারপর এখন আবার আমাকে নাস্তা করার জন্য টাকা দিচ্ছেন, কেন চাচা?
আরে বাবা, তোমার জীবনের থেকে কি এইগুলোর মূল্য বেশি নাকি?
কিন্তু চাচা আপনার কাছে আসার আগে আমি তিন চার জনের কাছে সাহায্য চাইছি, কেউ আমাকে সাহায্য করেনি।
আরে বাবা, এই পৃথিবীতে কেউ কারোর সাহায্য করে না, নিজের সাহায্য নিজেরই করতে হয়।
সবই বুঝলাম চাচা, কিন্তু আপনি এই বয়সে এত কষ্টের কাজ কেন করেন?
বাবা, আমার স্ত্রীর জন্য করতেছি, কয়েক মাস ধরে তার মাথায় ব্যথা, আর কিছুদিন যাবৎ সে সোজা হয়ে দাঁড়াতেই পারে না।
ও চাচা, আপনার কোনো ছেলে মেয়ে নেই?
আছে, ওরা ওই অন্য শহরে থাকে, আজ চার পাঁচ বছর ধরে আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
শুনে খুব খারাপ লাগলো। তো ডাক্তার কত টাকা বলছে লাগবে কাকিমার চিকিৎসার জন্য?
ডাক্তারে কইছে চিকিৎসার জন্য ষাট সত্তর হাজার টাকা লাগবে।
তো আপনি এই পর্যন্ত কত টাকা জোগাইছেন?
আট দশ হাজার টাকা গুছাইছি বাবা, ছয় সাত মাস বসে।
এমন হলে তো আপনার ষাট সত্তর হাজার টাকা গুছাইতে পাঁচ ছয় বছর লাগে যাবে।
এতদিন নাও লাগতে পারে, উপর থেকে কখন কার ডাক চলে আসে।
কি বলেন চাচা আপনি আবল তাবল? আমি এত সময় আপনার সাথে মিথ্যে কথা বলেছি, আমার কাছে টাকা আছে।
তোমার কাছে টাকা থাকতে এত সময় মিথ্যা কথা কেন বললা বাবা তুমি?
না চাচা, আমি একটা পরীক্ষা নিচ্ছিলাম যে মানুষের ভিতরে এখনো মানবিকতা বেঁচে আছে কিনা। তো আপনাকে দেখে যা বুঝলাম, আপনার মতো মানুষ পৃথিবীতে আছে বিধায় পৃথিবীটা সুন্দর। আর এটা আপনার নিতে হবে আমার চাচির চিকিৎসার জন্য।
না বাবা, আমি এটা রাখতে পারবো না।
এটা আপনার নেওয়া লাগবে না চাচা, ঘরে যে আমার চাচি আছে তার জন্য দিলাম, তাকে সুস্থভাবে বাঁচার জন্য আপনাকে এটা দিচ্ছি, ধরেন নেন। আপনার আশেপাশে এমন অনেক ভালো মানুষ আছে যারা বিপদগ্রস্ত হয়েও কাউকে কিছু বলতে পারে না, এমন মানুষকে খুঁজে সাহায্য করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সকলকে ধন্যবাদ।